পর্দায় দেখানো এই মাছগুলো জীবনে কেউ খেতে পারবে না, জীবনে কেউ ধরে বিক্রি করতে পারবে না। তাহলে এই মাছগুলো কি? দেখুন, এই প্রত্যেকটি মাছের ওজন 5 থেকে 10 কেজি পর্যন্ত। সাধারণত এই মাছগুলো গজার মাছ নামে পরিচিত। বাংলাদেশের নদী নালা খাল বিলগুলোতে অতীতে এই গজার মাছ ব্যাপক পরিমাণে পাওয়া গেলেও বর্তমানে যেমন খাল বিল নদী নালাতে খুব কম পাওয়া যায়, বিরল বলতে পারেন, তেমনি বাজারেও তেমন পাওয়া যায় না। আর এই মাছটাকে ঠিক ব্যাপকভাবে চাষের আওতায়ও নিয়ে আসা সম্ভব হয়নি। সাধারণত এই মাছটি চিরাচরিত মাছ, তবে এখনও কিছু কিছু জায়গায় এগুলো খুব ভালোভাবেই সংরক্ষণ হয়ে আসছে। সিলেট শহরের শাহজালাল মাজারের যে পুকুরটি আছে, এই পুকুরটিতে এরকম শত শত মাছ মাজার কর্তৃপক্ষ পালন করে রাখেন। এগুলোকে যেমন ওনারা খান না, তেমনি বিক্রিও করেন না। হাজার হাজার পর্যটক প্রতিদিন এখানে আসেন এবং ওনারা এই মাছগুলোকে দেখেন, নিজের হাতে ছোট ছোট মাছ ক্রয় করে খাওয়ান। এই প্রক্রিয়াতেই বছরের পর বছর ধরে এই মাছগুলো এখানে পালন হয়ে আসছে। মাছগুলোকে ধর্মীয় রীতিতে কদর করা হয়, সেজন্য এই মাছগুলোকে কেউ বিক্রিও করতে পারে না, কেউ ধরে খেতেও পারে না। ভিউয়ার্স, ভিডিওটি একেবারেই ছোট। বলে রাখি, এটি হজরত শাহজালাল মাজারের পুকুরের মাছ, সেজন্য এগুলোকে ধরা হয় না, খাওয়া হয় না আর ধর্মীয় কারণে। ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।